এই দেখ শালা পড়ার আগে দেখি।
মিস্টেক হবে না, আপনাকে বললাম না
হ্যাঁ,
একটা মারি। হ্যাঁ, আমাদের হাত মিস্টেক হবে। কোনটা যে বাবু, কোনটা কই? না না, পাগল এটা হয়তো।
আমরা হচ্ছে বাগান ঘুরে ঘুরে দেখছিলাম, আজকে বাগানগুলো ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছিলাম। তো দেখতে দেখতে দেখছি একটা গোপাল একদম সুন্দর আম টসটসা হয়ে পেকে আছে। তো আমটা আমরা হচ্ছে পারলাম, পাড়ার পরে হচ্ছে নিয়ে এসে মানে বাজারে সবাইকে দেখালাম যে গোপালের আম পাকা শুরু করেছে বাগানে এবং অলরেডি পাকছে। তারপরে হলো কাটলাম, কেটে হচ্ছে সবাইকে অল্প অল্প করে খাওয়ালাম। তো আপনারা যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের গোপালের আম আম কিন্তু পাকা শুরু করেছে, এটা একটা দুইটা করে পাকতে শুরু করেছে। আমাদের বাইশ তারিখ থেকে কিন্তু আম নামাতে শুরু করব। এবং এই আমটা খেলাম, তো এই আমটা এত সুস্বাদু এবং এত স্বাদ, আপনাকে বললে হয়তো বা বুঝবেন না, খেলে বুঝতে পারতেন যে গাছ পাকা আমের আসলে কতটা স্বাদ। তো এরকম যারা গাছ পাকা আম খেতে চান অবশ্যই বলবেন, আম পাঠিয়ে দিব। এবং হচ্ছে যারা আম নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন রেডি হয়ে যান, আর কিন্তু বেশি সময় নেই। সব জল্পনা কল্পনা শেষে এবার কিন্তু বিজনেস করার পালা, যেহেতু ডেট হয়ে গেছে একটা, আমও পাকা শুরু করেছে। তো আমগুলো আমি কেটে সবাইকে অল্প অল্প করে খেতে দিলাম যে দেখেন কত স্বাদ আমের। এটা কিন্তু আমার বাগানে এই প্রথম আমটা পেকেছে, এছাড়া এই পর্যন্ত কারো আম পাকেনি, এই পর্যন্ত কারো আম পাকেনি। তো আপনারা যারা রাজশাহী থেকে সরাসরি আম নিতে চাচ্ছেন রেডি হয়ে যান, আর বেশি কিন্তু সময় নেই। তো আম নেওয়ার জন্যে হচ্ছে আপনারা যারা ফোন দিচ্ছেন, আমি বলি যে আমাদের রাজশাহী জেলাতে কিন্তু বাইশ তারিখ থেকে মোটা বাইশ তারিখ থেকে কিন্তু আম নামানোর হচ্ছে নির্দেশনা দিয়েছে। তো বাইশ তারিখের আগে আমরা আম নামাতে পারছি না, যেহেতু একটা আইনের জটিলতা আছে। তো বাইশ তারিখ থেকে ক্যালেন্ডার আমাদের দিয়ে দিয়েছে। প্রথমে হচ্ছে গোপালভোগ, তারপরে হচ্ছে হিমসাগর, তারপরে হচ্ছে আপনার ল্যাংড়া, তারপরে আম্রপালি, তারপরে হচ্ছে কাটিমন, তারপরে হচ্ছে ফজলি, তারপরে আশিনা। এভাবে কিন্তু একের পর এক সবগুলো হচ্ছে ইয়ে করেছে। তো আপনারা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আম নিতে আসবেন, আমি বরাবরের মতো বলছি, তারা এসে থেকে দেখে শুনে আম নিতে পারবেন। আমাদের আড়ত আছে, আড়ত থেকে আপনারা আম নিতে পারবেন এবং হচ্ছে আমাদের যে বাগানগুলো আছে বাগান থেকেও কিন্তু আম নিতে পারবেন। সবচাইতে ফ্রেশ কোয়ালিটির একদম ফরমালিন মুক্ত আম নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো যারা সবচাইতে কম দামে আম নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং হচ্ছে আরেকটা বিষয় যেটা হলো, আপনারা জিজ্ঞাসা করেন ফোন দিয়ে যে ভাই আপনার বাসা কোথায়, তো আমি আমার বাসা হচ্ছে রাজশাহীতে, রাজশাহীর হচ্ছে মোহনপুর উপজেলায়। আপনারা হচ্ছে সরাসরি রাজশাহীতে এসে আমাদের সঙ্গে কথা বলে কিন্তু আমের বিজনেসগুলো করতে পারবেন। এবং যারা বাগান নিতে চান বাগানও কিন্তু চাইলে নিতে পারবেন। তো এইভাবে যারা বিজনেস করতে চাচ্ছেন আমের, এবার কিন্তু আমের ভালো একটা বিজনেস হবে। কারণ হচ্ছে আমের হচ্ছে মোটামুটি হচ্ছে এবার বাজার ভালো থাকবে, অনেক ভালো, বা একটা টান থাকবে বাজারে, মার্কেটে একটা হিউজ পরিমাণে টান থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।